5 তারিখে রাত্রে, অর্থাৎ 6 তারিখে, সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
এত লোককে আমরা এই ছোট্ট জায়গা থেকে বের করে দিয়েছি শান্তিপূর্ণভাবে যে সেখানে কিন্তু এক স্ট্যাম্পিডও কেউ কিন্তু আহত নিহত হয়নি।
অনেক মানুষকে তারা শহীদ করেছে, অনেক আল্লাহর বান্দাদেরকে শহীদ করেছে, নিরহ মানুষ।
২০১৩ সালের ৫ই মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের ডাকা সমাবেশে সেদিন নানা বাধা বিপত্তি থাকা সত্ত্বেও জড়ো হন লাখ লাখ হেফাজতকর্মী সমর্থকরা। ১৩ দফা দাবি আদায়ে বিভিন্ন কর্মসূচির সঙ্গে ঢাকা অবরোধ কর্মসূচি ঘোষণায় ৫ মে মতিঝিলের শাপলা চত্বর কানায় কানায় পূর্ণ হয়ে যায়। সারাদিনব্যাপী উত্তেজনাকর পরিবেশের মধ্য দিয়ে চলে এ সমাবেশ। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সমাবেশ স্থল ছাড়বেন না, এমনটাই দাবি নিয়ে এসেছিলেন সেদিন। বারবার আইনশৃঙ্খলা বাহিনী স্থান ত্যাগ করতে বললেও হেফাজত কর্মীরা তাদের অবস্থানে ছিলেন অনড়। দিন গড়িয়ে রাত আসে। মধ্যরাত পার হতেই আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে অর্ডার আসে অপারেশন ফ্ল্যাশ আউটের। হঠাৎ মতিঝিল ও এর আশপাশের এলাকায় বৈদ্যুতিক ব্ল্যাক আউট করে পুলিশ, র্যাব ও বিজিবির সদস্যরা শুরু করে নেতাকর্মীদের ওপর নির্বিচারে গুলিবর্ষণ। মুহূর্তেই সৃষ্টি হয় এক থমথমে পরিবেশ। প্রাণভয়ে পলায়নরত জনতার ওপর চলতে থাকে লাঠিচার্জ। নির্মম সেই নির্যাতন এবং গুম গণহত্যা চালানোর কাণ্ডে ফেঁসে যাচ্ছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের তৎকালীন শতাধিক কর্মকর্তা। এই অপারেশনে অন্ধকারে হত্যার পরিকল্পনাকারী ও বাস্তবায়নকারীদের বিচারের মুখোমুখি করা হচ্ছে। তৎকালীন ডিএমপি কমিশনার বেনজির আহমেদ থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত কর্মকর্তাদের তালিকা করা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পাঠানো চিঠিতে ডিএমপি কমিশনারকে বলা হয়, হেফাজতে ইসলাম আয়োজিত সমাবেশে সাবেক সরকারের বিভিন্ন বাহিনী, আওয়ামী লীগ ও দলীয় সশস্ত্র ব্যক্তিরা পরিকল্পিতভাবে শাপলা চত্বর, মতিঝিল ও এর আশপাশের এলাকা বৈদ্যুতিক ব্ল্যাক আউট করে নেতাকর্মীদের ওপর নির্বিচারে গুলিবর্ষণ করে। স্বৈরাচারী হাসিনার নির্দেশেই সেদিনের হতাহতের ঘটনা ধামাচাপা দেয়া হয়েছিল। ঠিক কতজন মানুষ হতাহত হয়েছে তার কোনো হদিশ এখনও পাওয়া যায়নি। এই গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ আইনশৃঙ্খলা বাহিনীর কয়েক শতাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা ফেঁসে যাচ্ছেন। মামলার আসামি পুলিশ কর্মকর্তারা হলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক IGP Benazir Ahmed, Hasan Mahmud Khandakar, AKM Shahidul Haque, এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম, পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার, মতিঝিল থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওমর ফারুক, মতিঝিল জোনের সাবেক উপকমিশনার শেখ নাজমুল আলম, মতিঝিল জোনের সাবেক উপকমিশনার আশরাফুজ্জামান ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর অবসরপ্রাপ্ত জেনারেল জিয়াউল আহসান। নির্বিচারে গণহত্যার নির্দেশ সম্পূর্ণ রাজনৈতিক বলে মনে করছেন বিশ্লেষকরা। আর সেদিন অপারেশন পরিচালনার প্রধান দায়িত্ব পালন করেন সে সময়ের ডিএমপি কমিশনার বেনজির আহমেদ ও র্যাবের কর্মকর্তা জিয়াউল আহসান। তাদের নির্দেশেই মাঠে দায়িত্ব পালন করতে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের।
News desk, Ekushey Television.